কোন কু*লা*ঙ্গা*র যদি কোন নবীর কোন সাহাবীর সমালোচনা করে, সাহাবীর বিন্দু মাত্র আসে যায় না, তোর ঈমান আমল ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবাগণের একটা বৈশিষ্ট্য হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বৈশিষ্ট্য, তার সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য হলো সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, আর নিজেদের বেলায় পরস্পরে সদয়। এটা কার গুণ? মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণ। এটা কার গুণ? মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবাগণের গুণ। এই গুণটা সবচেয়ে বেশি সমালোচিত মুয়াবিয়ার মধ্যে ছিল না। কতটুকু ছিল না কতটুকু ছিল সেটা বোঝার জন্য ইসলামের স্বর্ণযুগের ইতিহাস থেকে একটি ঘটনা শোনাই। কুখ্যাত মুনাফিক ইবনে সাবা চক্রান্তের মাধ্যমে হযরত মুআবিয়া আর হযরত আলীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছিল। এই সময় তৎকালীন পৃথিবীর রোম দেশের খ্রিস্টান বাদশাহ হযরত মুআবিয়ার কাছে চিঠি পাঠাইছিল, বলেছিল, শুনেছি আলীর সাথে তোমার যুদ্ধ বেঁধেছে, তুমি অনুমতি দিলে আলীর বিরুদ্ধে তোমাকে যুদ্ধে বিজয়ী করাবার জন্য অস্ত্রশস্ত্র পাঠিয়ে দেব তোমার পক্ষে, সেনাবাহিনী পাঠিয়ে দেব তোমার পক্ষে, শুধু তোমার অনুমতির অপেক্ষায়। হযরত মুআবিয়া রোম দেশের খ্রিস্টান বাদশার প্রশ্নের জবাবে লিখলেন, এই রোমের কুত্তা, ইয়া কালবার রোম বলে ফইলেই সম্বোধন করেছে, এই রোমের কুত্তা, আলী একজন মুসলমান, আমি একজন মুসলমান, আলীর সাথে যদি আমার কোনো দ্বন্দ্ব থাকেই, মুসলমানের এটা মুসলমানদের ঘরোয়া ব্যাপার, মুসলমানদের ঘরোয়া ব্যাপার নিয়ে দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নাই। তুই স্মরণ রাখিস, আলীর বিরুদ্ধে যদি তুই সেনাবাহিনী পাঠাস, আলীর বিরুদ্ধে যদি তুই অস্ত্র পাঠাস আলীকে পরাজিত করার জন্য, জেনে রাখিস আলীর পক্ষ হয়ে আমি তোর বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হব। হযরত মুআবিয়ার চিঠিটা বুঝে থাকলে বলুন, কোরআনে যে আল্লাহ বলেছিলেন সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর আর নিজেদের বেলায় পরস্পরে সদয়, এই গুণটা মুআবিয়ার মধ্যে কিছু কম ছিল না কড়ায় গন্ডায় বিদ্যমান ছিল? তো আল্লাহ আল্লাহ যে গুণের কথা বলেছিলেন সেই গুণ যদি নবীর সাহাবীর মধ্যে পাওয়া যায়, সমালোচনাকারীদের মাথার দ্বারা পাথরে টক্কর দেওয়ার সমতুল্য হবে। তোমার মাথা যদি পাথরের মধ্যে টক্কর দাও, পাথর চূর্ণ বিচূর্ণ হবে না, তোমার মাথাই চূর্ণ বিচূর্ণ হবে। ঠিক তেমনি ভাবে কোনো কু*লা*ঙ্গা*র যদি কোনো নবীর কোনো সাহাবীর সমালোচনা করে, সাহাবীর বিন্দু মাত্র আসে যায় না, তোর ঈমান আমল ধ্বংস হয়ে যাবে।
এই জন্য সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ কোরআনে যেসব ঘোষণা দিয়েছেন আমাদের মনে রাখা দরকার। একটা হলো অতীতের সমস্ত গুনাহ মাফ, আর একটা হলো আল্লাহ তাদের প্রতি চিরকালের জন্য সন্তুষ্ট, আর একটা হলো উম্মত, যে কোনো উম্মতের উহুদ পাহাড় পরিমাণ নেক আমলের দ্বারা এত পুরস্কার পাবে না, সাহাবাদের প্রায় আধা কেজি গম আল্লাহ রাস্তায় দান করলে আল্লাহর দরবারে যেই পুরস্কার পাবে। কারণ সারা দুনিয়ার সমস্ত উম্মতের কুরবানি এত বড় নয়, রসুলের যে কোনো সাহাবী আল্লাহর দ্বীনের কুরবানি, আল্লাহর দ্বীনের জন্য সাহাবায়ে কেরামের কুরবানি যত বড়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের তিন নম্বর আয়াতের শেষের দিকে সাহাবায়ে কেরামের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। এর সাথে একাত্মবোধ, একাত্ম একাত্মতা পোষণ করবে যারা, তারাই সত্যিকারের দিনদার নির্ভেজাল মুসলমান। আল্লাহর ঘোষণার সাথে যারা একাত্ম হতে পারবে না, এরা বদ্দিন, এরা দিনদার নয়, এরা মুসলমান নামের ভেজাল।